বাবা, কত মোটা পুঁই শাক রে বাবা। মাকে গিয়ে ডাকি, মাকে দেখাবো। ও মা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এদিকে একটুখানি আসো।
কি হয়েছে?
আরে আসো না।
ঠিক আছে, চল চল চল। আরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
এই দেখো, ঠাম্মাদের বাগানে কত মোটা পুঁই শাক হয়েছে আর কত বড়।
এই সত্যি তো কত মোটা পুঁইশাক হয়েছে রে।
কত মোটা।
হে রিজু, খেতেও মনে হয় দারুণ টেস্ট লাগবে।
দারুণ টেস্টি হয় মনে হচ্ছে। ও মামা,
তোর ঠাম্মাকে তো চাইলে দেবে না, কি করা যায় বলতো? রাত্রির বেলা আমি আর তুই দুজনে আসবো, এসে পুঁইশাকটা গড়ার থেকে কেটে নিয়ে চলে যাব বাড়িতে। হ্যাঁ, জানতেও পারবে না।
হ্যাঁ ঠিক বলেছো, তাই রাত্রিবেলা আসবো।
হ্যাঁ, এসে পুঁইশাকটা কেটে নিয়ে চলে যাব।
ঠিক আছে, একেবারে খাঁচা খাঁচা করে কাটবো।
এখন চল, এখন চল, এখন বাড়ি চলে যাই, চল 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 দেখতে।
ঠিক আছে, চলো চলো, রাত্রিবেলা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
মা বলেছে আমার জন্য ছাদে কি সারপ্রাইজ আছে, কই দেখি দেখি, খুঁজে খুঁজি খুঁজে দেখি কি পাই সারপ্রাইজ। কোথায় থাকতে পারে, কোথায় থাকতে পারে, খুঁজেই তো পাচ্ছি না। কোথায় থাকতে পারে, কোথায় দেখতেই তো পাচ্ছি না। এখানে এটা কি রাখা আছে, কই দেখি দেখি। এইটাই তো আমার সারপ্রাইজ। এই খাবারগুলোই মা রেখে বলেছিল যে সারপ্রাইজ। ইয়ে ইয়ে কি মজা, আমার সোনা মা, ভালো মা।
রিজু, আমি তোর কিছু পছন্দ আর কিছু অপছন্দের বিস্কুট নিয়ে এসেছি।
কি?
তোর সামনে আমি সেই বিস্কুটগুলো দেখাবো, কিন্তু না দেখে তোকে সেই বিস্কুটগুলো নিতে হবে।
ও তাই,
হ্যাঁ ঠিক আছে, চোখটা তাহলে বন্ধ কর।
ঠিক আছে।
এই বিস্কুটটা খাবি?
হ্যাঁ, পারলেজি বিস্কুট।
নিয়ে নে। এই বিস্কুটটা খাবি?
হ্যাঁ, Butter biscuit.
নিয়ে নে। এই বিস্কুটটা খাবি?
না,
দেখে নে বিস্কুটটা কী ছিল।
Cream biscuit.
এই বিস্কুটটা খাবি?
হ্যাঁ, Tiger biscuit.
নিয়ে নে। এই বিস্কুটটা খাবি?
হ্যাঁ, গোলমাল বিস্কুট।
নিয়ে নে।
ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।